আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আমপাড়া শুরু করেছিলাম, আর আমপাড়া কিভাবে আমরা পড়ব সেটা নিয়ে গতকালকে একটি ক্লাস দিয়েছিলাম। আমপাড়ার পরিপূর্ণ হক আদায় করতে হলে আমাদেরকে আমপাড়ার প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দকে বানান করে করে পড়া লাগবে। যেমন গতকালকে বলেছিলাম আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু। এখানে কি হয়েছে? আল, এখানে হামজা যে লামের সাথে লাগছে, এখানে অনেকে আমরা আলিফ বলি, এখানে আলিফ কিন্তু হবে না, এখানে হবে হামজা। হামজা গিয়ে লামের সাথে লাগছে, লামের উপরে জজম আছে, তাহলে এটাকে কি বলে? জজমওয়ালা হরফ, তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ঠিক তেমনি হবে হামদ দু, এটা হরকত হয়েছে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়া লাগে। জবর জের পেশ যেটার উপরে থাকবে সেটাকে দ্রুত পড়া লাগবে। ঠিক তেমনি ভাবে আমরা লিল্লাহি রাব্বিল আলামিন থেকে পুরোটা শেষ করেছিলাম এবং প্রত্যেকটা সূরা পড়তে বলেছিলাম। আমাদের দশটা সূরা, কমপক্ষে দশটা সূরা পড়ার কথা ছিল। আলহামদুলিল্লাহ অনেকেই দশটা সূরা পড়েছে। কিছু কিছু জায়গায় যে তোমরা ভুল করেছো সেগুলো যদি আজকে একটু ঠিক করে তারপর সামনে আগাই। যেমন বলা দলিন, এই দলিনের জায়গায় বলেছিলাম এখানে চার আলিফ টান হবে। তো এটার নাম কি? এটার একটা কি আছে, নির্দিষ্ট নাম আছে। চার আলিফ মদ হলো কয় প্রকার? পাঁচ প্রকার। এই পাঁচ প্রকারের একটা প্রকার হলো ওয়ালা দলিন, যেটাকে বলা হয় মদ্দে লাজিম কালমি মুখফফাফ। মদ্দে লাজিম কালমি মুখফফাফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে এই হরফটাকে চার আলিফ টানা লাগে। চার আলিফ মানে চার সেকেন্ড আমরা বলেছিলাম। আলহামদুলিল্লাহ এটা একটা পেলাম যে এটা মদ্দে লাজিম কালমি মুখফফাফ। তারপরে আমরা বলেছিলাম যে এখানে আরো দেখতে নাস, নাসের মধ্যে কি হয়েছে, নাসের মধ্যে কি হয়েছে, আলামিন, এই মিনে যা হয়েছে নাসের মধ্যে তাও হয়েছে। সেটা কি? মদের হরফে বামের হরফে ওয়াকফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ হয়েছে, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানা লাগে, এটাকে বলে মদ্দে আরজি। আচ্ছা, এই যে নাম, এই সমস্ত নাম যখন দশ পৃষ্ঠা পর্যন্ত পড়া হবে অটোমেটিকলি ভাবে আমপাড়াটা আরো প্রফেশনাল হয়ে যাবে, আমপাড়াটা আরো জব্দ হয়ে যাবে। তারপরে যেগুলি আমরা পড়েছিলাম যে কলকলা, এখানে কিছু কিছু জায়গাতে কলকলার হরফ আছে, কলকলার হরফগুলি আমরা কিভাবে পড়ব সেগুলিও বলেছিলাম। কলকলা মানে হলো ধাক্কা দিয়ে পড়া। কলকলা মানে কি? ধাক্কা দিয়ে পড়া। আর এই ধাক্কাটা কখন কিভাবে দেওয়া লাগবে সেটা নিয়ে আলোচনা, যে কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, যদি কফ আর তর উপরে জজম আসে তাহলে এই ধাক্কাটা দেওয়া লাগে, সেই ধাক্কাটা উপরের দিকে চলে যায়। যেমন আ ক, আ ত, হ্যাঁ, এই যে আ ক, একটা ক, কফ জবর কর মতো উচ্চারণ হয়েছে, আ ত, ত একটা তর মতো উচ্চারণ হয়েছে, এটাকেই বলে ধাক্কা। এখন যদি বাতে আসে জজম, জিমে আসে, দালে আসে, তাহলে এই ধাক্কাটা কোন দিকে হবে? এখন যদি আবে, যদি কেউ আবো বলে, আবো, অনেকে আবো বলে, হুম, কুল হুয়াল্লাহু আহাদু, আহাদু, এই আহাদু যদি বলে তাহলে এখানে কি ভুল হয়ে যাবে, এইভাবে কলকলা হবে না। এই দালের জিমের বার এগুলির কলকলাটা নিচের দিকে যায়, যেমন আবে, আজে, আদে, আদে, কুল হুয়াল্লাহু আহাদে, হাদে, একটা দে, এরকম একটা শব্দ হবে। তাহলে এই যে কলকলা সূরা ইখলাসের মধ্যে যেটাকে আমরা কলকলা যদি করি তাহলে কলকলা দুইটা উপরের দিকে যাবে, তিনটা নিচের দিকে যাবে, এই ধাক্কাটা। হুম, এটাও একটা নতুন এসে পড়লো আমাদের, নতুন না, সব কিন্তু কায়দার মধ্যে চলে গেছে। অ্যাপ্লাই করতে হবে কিসে? আমপাড়াতে। অনেকে অ্যাপ্লাইটা আমপাড়াতে করে না, অ্যাপ্লাইটা করে কোরআনে, এই জন্য কি হয় না, নাজেরা শুদ্ধ হয় না। এখানে যদি আরেকটা দেখি, লাহাবের মধ্যে যে জিনিসটা তাব্বাত, এই যে বাত, তার উপরে লম্বা তা, এর উপরে যদি জজম হয় তাহলে এটাকে যখন ছেড়ে দিবে একটা বাতাসের মতো বের হবে। তাব্বাত, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই যে তাব, এই যে বের দিকে ছেড়ে দিছি আমি, কেন? বাটা যখন এখানে তাসদিদটা ধরে নিচের দিকে ছেড়ে যাবে, যদি এখানে উপরের দিকে আসতো হাক ক, যদি এই এরকম শব্দ আসতো তাহলে হাক ক, এই যে ক উপরের দিকে ধাক্কাটা লাগতো। সামনে আসলে আরো ইনশাল্লাহ আমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে আমরা এই দশটা সূরার যারা যারা যেখানে যেখানে প্রশ্ন করা হয়েছিল আমি সেগুলির উত্তর দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আর বড় হা আর ছোট হা এটাও অনেকে বুঝতে চায়নি, বুঝতে পারেনি, এই জন্য ইনশাল্লাহ বলে দিলাম। তারপরে সূরা নাসরের মধ্যেও ইদা যা, এখানে মধ্যে মুত্তাসিল অনেকেই পেরেছে, এটা মাশাআল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের দশটা সূরার মধ্যে তেমন আর কোনো কি নাই, দশটা সূরার মধ্যে নতুনত্ব আর কিছু দেখতেছি না, এগুলো ইনশাআল্লাহ সব পারা যাবে। যেহেতু কেউ প্রশ্ন করেনি তার মানে বুঝে গেছে যে সবাই এরকম ভাবে পড়তে পেরেছে। আলহামদুলিল্লাহ, সবার জন্য শুভকামনা। আমরা আজকের ক্লাস শুরু করি। আজকের ক্লাস।